নমস্কার বন্ধুরা, সবুজ গার্ডেন্সে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব অপরাজিতা গাছের কয়েকটি গুরুত্বপূর্ণ টিপস, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আর আপনারা সবুজ পরিবেশ যদি ভালোবেসে থাকেন তাহলে একটি কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব অপরাজিতা গাছ সম্পর্কে, যার মধ্যে আছে অনেক ঔষধি গুণাগুণও। এর চা খুবই উপকারী। অপরাজিতা ফুল সাধারণত দু ধরনের হয়, সাদা ও নীল। এই অপরাজিতা দুই পাপড়ির ও এক পাপড়ির দেখা যায়। তোমাদের ছাদ বাগানেও এই ফুল গাছ লাগাতে পারো। ছোট টবে রাখলেও কোনো অসুবিধা নেই, কিন্তু প্রতিনিয়ত জল দিতে হবে। এই গাছে কম বেশি প্রায় প্রতিদিনই ফুল ফোটে। লতানো ও ঝাঁকড়া টাইপের এই গাছটি দেখতেও খুব সুন্দর। এই গাছটি যখন লাগাবে তখন মাটির সাথে কাউডাং, কম্পোস্ট, কোকোপিট ইত্যাদি মেশাতে পারো, তাতে করে গাছটি অনেক তরতাজা হবে। চাইলে এই গাছটি নার্সারি থেকে খুব সহজেই সংগ্রহ করা যেতে পারে। এই গাছের বিশেষ কোনো যত্নের প্রয়োজন হয় না। এর দামও খুব বেশি নয়। একবারে বেশি জল দেবে না, তাতে করে শিকড় পচে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু একটু করে প্রতিদিন জল দেবে। বাস্তুমতেও এই গাছের গুণাগুণ অপরিসীম। মাঝে মধ্যেই গাছ থেকে পুরনো ও শুকনো ডালপালা ছেঁটে বাদ দিতে হবে, তাতে করে গাছের নতুন পাতা, কুড়ি ইত্যাদির দেখা মিলবে। এই গাছের বীজের মাধ্যমেও নতুন চারা তৈরি করা যেতে পারে। এই গাছের পরিচর্যা ঠিকঠাকভাবে করতে পারলে গাছে প্রচুর পরিমাণে ফুল দেবে খুব অল্প দিনেই। একটি টবে অল্প বাগানের মাটি নিয়েও এই গাছটি লাগানো যেতে পারে। মাঝে মধ্যে বাড়িতে তৈরি লিকুইড সারও ব্যবহার করতে পারো। আজকে তোমাদের সাথে আমি যে অপরাজিতা গাছটি ভিডিও শেয়ার করছি, এটি হলো একটি থোকা অপরাজিতা। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে অপরাজিতা গাছের গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস শেয়ার করলাম। আজকের ভিডিওটি ছোট হলেও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তোমরা যদি এই ভিডিওটি দেখে একটু উপকৃত হয়ে থাকো তাহলে সবুজ গার্ডেন্স চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, ভিডিওটি লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ সকলকে।